একজন কৃষক যদি ঠিক মতো তার জমিতে ফসল ফলানোর জন্য প্রস্তুতি নেয়, সবার আগে প্রয়োজন হয় পানি, এবং সেই পানিকে সহজলভ্য করার জন্য সরকারের পক্ষ থেকে বাংলাদেশ কৃষি উন্নয়ন কর্পোরেশন কিন্তু এখানে স্থাপন করেছে ডিপ, যেটা মাটির গভীর থেকে অনেক পরিমাণে পানি দিয়ে ফসলি জমিগুলোকে ভিজিয়ে মাটিকে উর্বর করে তুলতে পারবে। কিন্তু এই ডিপটা এখনো পর্যন্ত পড়ে আছে শুধুমাত্র বিদ্যুতের জন্য। আজকে সকালে যখন বিদ্যুৎ দেওয়ার জন্য পুল নিয়ে আসা হয়, এলাকার কিছু লোক নিজস্ব রেষারেষির কারণে সেটা কিন্তু বাধা দেওয়া হয় এবং যারা পুল গাড়তে এসেছিল তারাও কিন্তু সবকিছু নিয়ে ফেরত চলে যায়। আমরা জানতে চাই এই রেষারেষি কেন এবং এখানে যে কৃষকরা রয়েছে তারা পানি পাবে কোথা থেকে? যে পরিমাণে খরার সৃষ্টি হচ্ছে, মাটি ফেটে যাচ্ছে, এর জন্য পানি দরকার। আমাদের বেঁচে থাকতে হলে অবশ্যই আমাদের খেতে হবে এবং সেই খাওয়ার দায়িত্ব কিন্তু কৃষকরা নিয়েছে। তারা জমিতে ফসল ফলায়, সেটা আমরা খেয়ে বেঁচে থাকি। তাহলে এই রেষারেষি কেন?
এটা সেচ প্রকল্প সরকার থেকে আমাদের দিছে। এখন এই প্রকল্প চালু করতে ঘর দর সব হয়ে গেছে, লাইন টাইন পাড়া হয়ে গেছে। এখন এই প্রকল্পে আজকে মানে কারেন্ট লাইনটা হলে প্রকল্পটা আমরা চালু করতে পারি। কারেন্ট লাইন দিতে আইসে, আসার পরে এই অনেকগুলি লোক এখানকার বাধা বিঘ্ন সৃষ্টি করছে, যে আমরা সেচ প্রকল্প করতে দেবো না, এই দ্বীপের যে মালিক সে আসা লাগবে, তার সাথে আমরা ভুজ করে তারপরে দেবো।
যে আমরা এখানে কাজে আসছিলাম, ওরা বাধা দেওয়ার কারণে আমরা কাজ করতে পারলাম না, সেই কারণে ঘুরে যাচ্ছে আর কি।
যে সরকার থেকে দিছে যে সব ঘর দুই কমপ্লিট করা হয়েছে, কিন্তু আমাদের ওই যে পুল গাড়তে আসার কথা আইছিল, আসার পরে সব বাধা দিছে, বাধা দেওয়ার কারণে পুল ঘুরত লিয়া গেছে। ওই দুলাল, তারপরে হলো আরব, সাইদুল, অনেকেই মানে পাঁচ সাতজন দশজন এরকম, সেলিম, সেলিমের বাপ কয় কি তোর বাপের জায়গা, তোর বাপের দ্বীপ, হ্যান ত্যান, ওই লোকে ডাকলে আসো, এইসব মানে বিভিন্ন সিস্টেমের কথাবার্তা করার পরে পুল ঘুরত দিছে, পুল কাটতে আইছিল। সেই পর্যন্ত ধরেন আমার তো কৃষকের দেখতেছেন কি অবস্থা।
দুলাল, সাইদুল আর সেলিম আমার কাছে পাঁচ লক্ষ টাকা দাবি করছিল যে চাঁদা পাঁচ লক্ষ দিলে কারেন্ট নিতে দিব, না হলে দিব না। তা আমি ওই পাঁচ লক্ষ টাকা চাঁদা না দিচ্ছার কারণে তারা আজকে যে খাম্বা কাটতে আসছিল পল্লী বিদ্যুৎ থেকে, ওরা বাধা দিছে যে পাঁচ লাখ টাকা, আমাকে ফোন দিয়ে বলছে পাঁচ লাখ টাকা দেওয়া লাগবে আর নাহলে খাম্বা কাটতে দিব না। পরে ওদের ঘোরায় দিছে মাইরি ধরি এই পল্লী বিদ্যুৎ ঠিকাদারদের।
পুল পুল কাটতে আসলে জনগণ বাধা দিল, আসি করতেন যে পাঁচ লাখ টাকার আমি চাঁদা চাই।
জনগণের যদি জায়গা, জনগণ যদি বাধা দেয়, কারো কোনো কিছু করার থাকবে না।
তাহলে পুল কাটতে আসলে যেদিন জনগণ পুল কাটতে আসবেন, যখন সকল জনগণ বাধা দিবেন, সকল জনগণ পুরে চাঁদাবাজি মামলা করেননি।
সরকারি একটা মন্ত্রণালয় থেকে এই জিনিস, কৃষি মন্ত্রণালয় থেকে এই জিনিসগুলো আসে, এগুলো তো কারো ব্যক্তিগত জিনিস না। এখন হয়তো স্বাভাবিক, এখন আমরা ধরেন লাইন নির্মাণ করতে আসছি, এখন হয়তো একটা কৃষকের জমির উপর দিয়েও যেতে পারে, একটা কৃষকের আইলের উপর দিয়েও যেতে পারে, একটু ক্ষতি স্বাভাবিক। এটা তেমন গাছপালা কিছুই কাটা পড়বে না, কারো বাড়ির উপর দেওয়াও যাবে না, ওটা রাস্তাও না কিছু না, একটা মাঠের মধ্যে তো কেউ বাড়ি ঘর করবে না।
এখন তো আমার রসুন লাগানো শেষ, এখন তো আমার পানি দিতে হবে। এখন এখানে যদি বিদ্যুৎ না পাওয়া যায় তাহলে আমরা কিভাবে পানি দিব, কিভাবে ফসলের জমিগুলো আবাদ করবো বলেন? তাই আমাদের দরকার যে এখানে কারেন্ট বা বিদ্যুৎ দিয়ে আমাদেরকে জমিগুলো ডিপ চালু করার করার জন্য সহযোগিতা করেন আপনারা সবাই, এটাই আমরা চাই, যাতে আমরা ভালোভাবে ফসলগুলো করতে পারি।
আমরা চাই কৃষক বাঁচুক, তাহলে আমরা বাঁচবো, দুমুঠো খেতে পারবো। তাই ব্যক্তিগত রেষারেষি কাটিয়ে যেন প্রশাসন বা তাদের মনে যত একটুও নাড়া দিয়ে ওঠে যে কৃষকের এই পানিটা যেন তারা বন্ধ না করে। আমরা চাই খুব তাড়াতাড়ি বিদ্যুৎ আসবে এবং সরকারি এই প্রকল্পটি খুব তাড়াতাড়ি সচল হবে। নাটোর বড়াইগ্রাম থেকে মুকুল ক্রুশ, JATV.